হ্যাঁ।
খালা কিন্তু স্বাবলম্বী, খালা স্বাবলম্বী, আমাদের মতো ওই যে বাপের টাকা নষ্ট করে না, খালা স্বাবলম্বী। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন সবাইকে khuda bondhu চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই যে মাস্ক নিয়ে বের হয়েছি। ওকে, বের হয়েছিলাম না, কিনেছি 5 টাকা। ওকে, তো আজকে আমরা কোথায় আসছি আপনারা তো ওই জায়গাটা চেনেন না, এটা হচ্ছে অ্যাডওয়ার্ড কলেজের, সরকারি অ্যাডওয়ার্ড কলেজের এই যে সুচিত্রা সেন ছাত্রীনিবাস। একটু দেখানো দিকে, ক্যামেরাতে আসছে কিনা জানি না, পরে আমরা দেখাবো। এই সামনে একজন খালা, আমার খুব পরিচিত খালা, অনেকদিন যাবত পিঠা খাই। তো আজকে হঠাৎ করে আসছিলাম বাসা থেকে, তো মনে হলো যে একটু পিঠাটা খেয়েই যাই। হ্যাঁ, তো চলেন খালার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম সালাম।
খালা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগছে না খালা?
হ্যাঁ,
তো শীত কেমন যাচ্ছে? শীত কি পড়ছে?
কিন্তু ততটা পড়ে নাই, হালকা
ততটা পড়ে হালকা। তো হালকা শীতে পিঠা কেমন বিক্রি হচ্ছে?
এই টুকটাক কোনো রকম চলে।
টুকটাক না, কোন রকম। তো আজকে কয় কেজি নিয়ে আসছেন চাউল?
হ্যাঁ, শীত আজকে তাও আপাতত 3 কেজি।
ও 3 কেজি। এরকম প্রতিদিনই আসেন?
হ্যাঁ, 3 কেজি, 3.5 কেজি, 5 কেজি এরকম ভাবে চলে।
5 কেজিও?
হ্যাঁ
ও ফাইন। তো খালা আজকে তো আপনার শেষের দিকে মনে হচ্ছে।
হ্যাঁ, শেষের দিকে
আচ্ছা,
আরেকটা করে দিয়েন তো।
আর একটা করে লেন।
আর একটা করে এই দেখছেন সবাই অনেক ভিড় এখানে। তো খালা, তো সপ্তাহে কি প্রতিদিনই বসেন?
হুম, দুই বেলা, সকালে বিকালে দুই বেলায়।
সকালে বেলা, শুক্রবার বন্ধ নাই?
শুক্রবারে বেশি পাইছে কেন?
ও শুক্রবারেই বন্ধ নাই, আরো বেশি।
হয় না, আরো বেশি
তাহলে প্রিয় দর্শক আপনারা কিন্তু শুনে নিলেন যে শুক্রবারেও খালার কোনো ছুটি নাই। তো খালা ছুটি আপনার গরমের সময় নাকি?
না। হ্যাঁ, গরমের 6 মাস সত্যি, কিন্তু অন্য যে কোনো একটা কর্ম করে।
ও আচ্ছা, অন্য কিছু করে।
হ্যাঁ,
খালা কিন্তু স্বাবলম্বী, খালা স্বাবলম্বী, আমাদের মতো ওই যে বাপের টাকা নষ্ট করে না, খালা স্বাবলম্বী। তো খালা আমাদের,
খালা আরো ছেলে পেলে, ছেলে নাতি পুতি বেটা বউ এদের নিয়েই চলে খালা।
ও আপনার আরো নাতিপুতি ইয়েতে সব আছে, এগুলো নিয়ে আপনি চলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি চলি।
আচ্ছা ভালো কথা খালা, তো আমাদের একটা গরম গরম পিঠা খাওয়ান।
খালা পিঠা, এটা কয় টাকা খালা?
5 টাকা।
৫ টাকা।
হ্যাঁ,
৫ টাকায় একটা পিঠা। খালা এর ভিতর কি গুড় দিছেন?
পাটারি আছে।
পাটারি গুঁড়ো কিন্তু দেওয়া আছে। মাত্র কয় টাকায়? ৫ টাকায়।
৫ টাকা।
চিন্তা করতে পারেন আপনারা কি বুঝতে পারেন যে ৫ টাকায় এত বড় পিঠা, গরম, এত সুন্দর জায়গায়? চলেন খায় দেখি। পাবনা সাল লয়, এর আমাকে কত না করলে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম নরম এটা কিন্তু খালা। চাউল কিসের?
সিদ্ধ চাউল।
সিদ্ধ চাউল, এই জন্য কি নরম নরম পিঠাটা
হ্যাঁ হ্যাঁ, আলু চালেরটা শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যায়, তাই না? এই জন্যই তো নরম পিঠা খুব।
হ্যাঁ, এটা সিদ্ধ চালের নরম পিঠা, ভাতের চাউল, এবং এটা গ্যাস হয় না, এই কারণে এই পিঠাটা চলে।
হ্যাঁ, এটা গ্যাসও কম হয়, তাই না খালা? গ্যাস হয় না, নরম। লোয়া ওঠা, হা দেখছেন খালাও আমার খাওয়া দেখে হাসতেছে। দেখেন প্রথমের পোর্শনটা হচ্ছে আটার, তারপরের পোর্শনটা হচ্ছে গুড়ের, পাটারি গুড়, আর উপরে আরেকটু আপনার আটা দেওয়া।
পাটারি
এই দিয়ে মোটামুটি পাটারিটা বানানো, ইয়েটা বানানো, পিঠাটা বানানো।
এই গুছাইতে গুছাইতে কত লোক আসবে তার ঠিক নাই।
ভিউয়ার্স, এখন কিন্তু মাত্র ৮টা বাজে, এর ভিতরে খালার পিঠা বানানো শেষ।
শেষ শেষ।
তাহলে আপনারা যারা আসবেন সকালে একটু সেভাবে আসবেন। খুব নরম এবং স্বাদের ব্যাপারে কিছু বলবো না, আপনারা এসে খেয়ে বুঝবেন।
বিকালে বিকালে সিরিয়াল পিঠে দেওয়া লাগে
খালা না বিকালে কয়টা থেকে বসেন?
4টের থেকে।
4টা থেকে। এখানে এটা কিন্তু এই চুলা, এই একই জায়গা।
এইখানেই, এই চুলাই, এই সময়, এই জায়গায়
সবাই হাসছে আমাদের খাওয়া দেখে, ভালো, সমস্যা নাই, আমরা সবার সামনে খেতে খেতে অভ্যস্ত।
বিকালে সিরিয়াল পিঠে দেওয়া লাগে।
সিরিয়ালে পিঠা দেওয়া লাগে না। আমরা কিন্তু আসছি অনেকক্ষণ, এর ভিতরে অনেকে চলে গেছে, পিঠা পাই নাই, তো খালা আমাদের দয়া করে পিঠা দিছে। শেষ পোর্শন ৫ টাকার পিঠা খাইতে কিন্তু আপনার খুব বেশি সময় লাগবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখে ফেললেন আমরা আস্ত একটা পিঠা খেয়ে ফেললাম। তো খাওয়ার পরে আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা। কি বলবো, আসেন পিঠা খান, শীত চলে গেলে পিঠা ভালো লাগবে না। আর please give it a thumbs up, comment করুন, শেয়ার করুন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সাবস্ক্রাইব তো করতেই হবে না। আল্লাহ হাফেজ।